আসসালামু আলাইকুম। বাংলাদেশে যারা চাকরি করে জীবন চালান কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে চাকরি করে, তাদের জীবন নিয়ে আজকে কিছুটা বলবো। আমার ভিডিওর সামনে যে টেবিলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্রামীণ কোম্পানি স্টিকার লাগানো দেখতেই পাচ্ছেন। তো এই টেবিলে বসে হচ্ছে একজন গ্রামীণ কোম্পানির কর্মী, চাকরি করে তিনি গ্রামীণ কোম্পানিতে। তার ডিউটির শিডিউলটা বলি। তার সকাল 9টা, সরি, সকাল 8টায় তার অফিসে জয়েন থাকতে হয়। সকাল 8টায়, খেয়াল করবেন, সকাল 8টা বাজে তার অফিসে জয়েন করতে হয়। এই হচ্ছে ভাই, তার দেখতেই পাচ্ছেন যে তিনি চেয়ারটি মুছতেছেন, কারণ এই জায়গায় কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে তিনি আমার দোকানের সামনে এসে দাঁড়াইছেন। এখনও গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়তেছে, তবে তিনি দোকানের ভিতরে এসে বসলেন। এখন রাত্র প্রায় 8:30টার উপরে বাজে। তার ডিউটি সম্পর্কে কিছুটা বলি। তার ডিউটি হচ্ছে সকাল 8টায় অফিসে জয়েন করতে হবে তার হাউস থেকে, তার বাসা থেকে। অফিস বলতে এগুলো একটা হাউজের আন্ডারে, তবে যাই হোক, সেই অফিসে জয়েন করতে হবে 8টা বাজে। 8টা বাজে অফিসে জয়েন করার পরে অফিসের কিছু প্রসেসিং কাজ থাকে। তিনি হচ্ছে, একটু বলে রাখি, তিনি হচ্ছে গ্রামীণ কোম্পানির ডিএসআর। তার কাজ হচ্ছে বিভিন্ন দোকানে যে টপ আপ, যে রিচার্জগুলো দেওয়া হয় পাইকারি দোকানদারকে, সেগুলো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দিতে হয় তার এরিয়া মতোই। তো সেগুলোর একটা প্রসেসিং থাকে, তার জন্য অফিসে মিটিং থাকে দৈনিক, এগুলো প্রসেসিংও থাকে। তো সব মিলিয়ে ঝিলিয়ে আপনার 8টা থেকে 9:30 পর্যন্ত তার অফিসে কাজ থাকে, বেরোতে বেরোতে প্রায় 10টা পর্যন্ত থাকতে হয় অফিসে। অফিসে থাকার পরে তার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মার্কেটিং করতে হয়। সেই মার্কেটিং করতে করতে প্রায় 2টা বাজে। 2টা বাজে মার্কেটিং করার পরে অফিস তাকে যে রিচার্জগুলো দেওয়া হয় তার তো একটা টার্গেট থাকে, পাশাপাশি তার অনেকগুলো সিম দিয়ে দেওয়া হয় প্রতি মাসে। এই সিমগুলি তার ফিল আপ করতেই হবে তার স্যালারিটা পুরোপুরি নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে তিনি 2টা পর্যন্ত ডিউটি করে কিছু একটা খায়, হালকা পাতলা বা যাই হোক, দুপুরে খাবারটা খাওয়ার পরে সেরকমভাবে রেস্ট করতে পারে না। সেই খাবার খাওয়ার পরে কিছুটা একটা রেস্ট করে আবার এই যে এরকমভাবে যে কোনো একটা স্থানে বসতে হয়। বসে তার যে দৈনিকের যে টার্গেট সিম আছে সেই সিমগুলি তার ফিল আপ করতে হয়। ফিল আপ করার পরে তিনি এইটা ফিল আপ করতে করতে প্রায় রাত্র 9টা 10টা বেজে যায়। তাহলে তার জীবনটা দেখেন কি পরিস্থিতি। সকালে 8টা বাজে বাসার থেকে বের হইল, সে সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে এই ডিউটিগুলি করতে হচ্ছে, কিন্তু হেঁটে হেঁটে বিভিন্ন দোকানে যাইতে হয় এবং সেই টাকারগুলি একটা কিন্তু প্যারা থাকতে হয় যে এতগুলো টাকা সারাদিনে সেল করতে হবে। এবং সেই প্যারা শেষ করে দিন শেষে যে ডিউটি শেষ করে একটু রেস্ট করবে, সেই রেস্টেরও অপশন নাই। তিনি তারপরে ওই কাজ শেষ করে তাদের যে সিমের যে প্যারাটা তার মাথায় দিয়ে দেয়, কারণ তা না হলে তার মাস শেষে স্যালারিটা পুরোপুরি আসবে না। তার জন্য এই যে এই সিমগুলো তার প্রতিদিন অ্যাক্টিভ করতে হয় এবং সেই অ্যাক্টিভ করতে এসেও দেখেন কি পরিস্থিতি। আজকে মনে হয় না যে তার টার্গেট ফিল আপ করতে পারবে, কারণ বৃষ্টি আসছে, বসতে পারছে না, লোকজন নাই। তো এই হচ্ছে ছেলেদের কঠিন পরিশ্রমের জীবন এবং যারা চাকরি করে চাকরি জীবন।